এই জন্য তো শিল্পীরা যখন উল্টা পাল্টা আচরণ করে, এই যে নোবেল নোবেল উল্টা পাল্টা কথা বলতেছে, পাবলিক জুতা মারছে। কি মারছে? কি মারছে? জুতা নিক্ষেপ করেছে, পানির বোতল মারছে। যে শিল্পী না মাতাল, মার জুতা। দুনিয়াতে খারাপ কিছু করবেন, হারামের প্রচার প্রসার করবেন, এমন সে কাজ শিখবেন পাবলিকের জুতা খাওয়া লাগবে। এই জন্য আসেন, গান বাদ্য যন্ত্র এগুলো সারিয়া তওবা করে আল্লাহওয়ালা হয়ে যান। আল্লাহ এই জাতির সকল শিল্পী ভাইদেরকে হেদায়েত দান করে ইসলামের পথে কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা যদি আমাদের সমাজকে ধর্ষণ মুক্ত করতে চাই, আল্লাহর কোরআন দিয়া ধর্ষকের বিচার করতে হবে। কথা বলে ঠিক কিনা? একজন ধর্ষককে ধরে নিয়ে যায় যদি পাথর মেরে সংজ্ঞাসার করে প্রকাশ্যে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হতো, বাংলার জমিনের কোন যুবক এই কুরুচিপূর্ণ আশা মনের ভিতরে লালন করার সাহস পেত না। আজকে আল্লাহর আইন দিয়ে বিচার করা হয় না, এজন্য সমাজে প্রতিদিন পেপার পত্রিকা খুললে ধর্ষণের খবর, চুরির খবর, ডাকাতির খবর, ছিনতাইয়ের খবর, দুর্নীতির খবর। আল্লাহর আইন দিয়ে সমাজে যদি বিচার কার্য পরিচালনা হইতো, আজকে সমাজে বিচার ব্যবস্থা একেবারে নড়বড়ে। খালি বিচার হুজুরের বেলায় শক্ত, হুজুর ধরে নিয়ে যায়, তারপরে কি কই কি করছে ওগুলো পরে, হুজুরের কোনো অপরাধই নাই। এখন হুজুরক নিয়ে যায়, বলতেছে কেন ধরলাম, কি অপরাধ, এ হুজুর কি করছে? পরে খোঁজ খবর নেই, এই বক্তব্য ওই বক্তব্য, এ করছে ও করছে, কথা কয় না। আর হাজারো অপরাধী বুক খুলে সমাজে চলে, ওদেরকে কেউ ধরে না। 8টা 10টা মার্ডার কেসের আসামি এরা সমাজে জামিন পায়, আর কোরআনের তাফসীর কারকেরা বছরের পর বছর কারাগার থাকে। কথা বলে না। এটা পুরো জাতির জন্য একটা লজ্জা। কথা বলে না কেন? কিন্তু মনে রাখবেন, এটা হলো ইমানি পরীক্ষা। কথা বলে না কেন? এটা তার জীবনের দাওয়াতি পরীক্ষা। তার দাওয়াত যে সঠিক হচ্ছে এটাই তার উপর প্রমাণ। কথা বলে ঠিক কিনা? সে যে হক কথা বলে এটার দ্বারাই প্রমাণ হয় যে এই বক্তা বা এই আলেম সে সঠিক দাওয়াত দিচ্ছে। কথা কন না কেন? চলেন সামনের দিকে যায়। একটু হক কথা বললে কি আপনারা বিরক্ত হন নাকি? চাঁপাইয়ের মাটি তো ইসলাম আলাদের ঘাঁটি। কথা বলে ঠিক কি না? তাহলে বিচার করতে হবে কার আইন দিয়া? ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আইন দিয়া, আল্লাহর কোরআনের আইন দিয়া, আল্লাহর বিধান মোতাবেক বিচার ফয়সালা করে না, এরা কাফের। আমার কথা সূরা মায়েদার 44 নম্বর আয়াতের শেষের অংশ, কথা বলেন ঠিক কি না? একই সূরাতে আবার আল্লাহ বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, আমি রবের বিধান মোতাবেক বিচার ফয়সালা করে না, এরা জালেম।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না, এরা ফাসিক, এরা পাপাচারী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইনেই শান্তি। লন্ডনে তৈরি করা, আমেরিকার তৈরি করা আইন দিয়ে কোনোদিন মানব জাতির মুক্তি মিলবে? মানব জাতির সংবিধান আল্লাহর পাঠানো আল কোরআন। কথা বলে ঠিক কিনা? এই কোরআনে আল্লাহ যেভাবে যে অপরাধের বিচারের কথা বলেছে, ওই অপরাধের ওইভাবে যদি বিচার কার্য পরিচালনা করা হয়, এই সমাজে অপরাধীর জন্ম হবে। একটা বিচার খালি করেন, পরীক্ষামূলক একটা বিচার করেন আল্লাহর আইন দিয়ে, দেখেন বাংলাদেশ কত সুন্দর হয়ে যায়। কথা বলে না কেন? কিন্তু ভাই সারা জীবন যতই চিল্লায় এই আওয়াজ ওদের কান পর্যন্ত যাবে না। তবে হ্যাঁ, কার্যকর হবে তখন যারা চিৎকার মারতেছে তাদেরকে জায়গা মতো নিয়ে যাবেন যখন। কথা বোঝে? চলেন সামনের দিকে যে কষ্ট হচ্ছে বাজান। আমার ভাইয়েরা, এইবার ভবঘুরে যুবক এই কারণ তার কথা শুনে বাদশা মুগ্ধ হয়ে গেল। ডেকে বলে, বাবা তোমরা সবাই ইন্টারভিউ বন্ধ করো, এই ছেলেটাকেই আমি গোরস্থানে চাকরি দিলাম। এইবার সবার পরামর্শ নিয়ে বাজান গো আমার, এইবার সব লোককে বিদায় করে দিয়া গোরস্থানে দারোয়ানের চাকরি পাইল কাবুজ নামের ফিরাউন। চাকরি পাওয়ার পর এইবার গোরস্থানে চাকরি করতেছে বাজান, দাঁড়ায়া দাঁড়ায়া গোরস্থানের দারোয়ান, কথা বুঝছেন, দাঁড়ায় দাঁড়ায় চাকরি করতেছে আর মনে মনে ভাবতেছে, বাদশা তো প্রতি মাসে বেতন দিবে, ঠিক আছে, এই বেতন দিয়ে কি চলবে না, এইবার কি করা যায়। এইবার সে একটা পরিকল্পনা করে লাশ যারা নিয়ে আসছে দাফন করতে তাদেরকে বলতেছে, থামো, আমি গোরস্থানের দারোয়ান, আমার একটা পাওয়ার আছে, আমি যা বলবো তোমরা তাই শুনবা। এই গোরস্থানে যদি লাশ দাফন করতে চাও একটা করে দেরহাম আমাকে দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তা করে, একটা দেরহামের জন্য বাদশার দরবারে বিচার সালিশ নিয়ে যাব, লাশ পয়সা গুলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক। এইবার জনগণ একটা করে দেরহাম দেওয়া চালু করলো। এইটার নাম কি? না, এ দেশে অবশ্য নাই, জীবনে প্রথম নাম শুনতেছেন। ঘুষ আছে? শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, শুধু কর ঘুষখোর মদখোর জুয়াখোর, হেতায় আছে ভুরি ভুরি, হেতায় আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো পারে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। কথা ঠিক আছে না নাই? একটা ছেলের চাকরির জন্য এই জামানায় 10 লাখ 20 লাখ টাকা ওপরওয়ালাক দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যা? এ দেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। চলেন বাজান, লম্বা আমি লম্বা করবো না। মাসে মাসেই ঘুষের ভিডিও ভাইরাল হয়, মাঝে মাঝে দেখেন না? কথা কয় না, সব জায়গায় ঘুষের আখড়া। একটা ইউনিয়ন পরিষদে যে ভূমি অফিস থাকে সেই জায়গাতেও ঘুষ। কথা কয় না, যাবেন কোন জায়গায়? তাদের নাম দিছে মানুষ ভূমি দস্যু। কথা কয় নাকি? আপনার জমি আপনি খাজনা দিতে গেছেন, যে কোনো একটা ঝামেলা করছেন, লাগবে 10 টাকা নেয় 200 টাকা, লাগবে 200 টাকা নেয় 2000 টাকা। এরকম অবশ্য চাপায়ে শুরু হয়নি না, এই এলাকার মানুষ অবশ্য আল্লাহ আল্লাহ, এরা ওই ক্রিকেটার রিজওয়ানের মতো তসবি তসবি নিয়ে ঘরে নাকি খান। এ যুবকেরা রাগ করছো নাকি? আচ্ছা যাই হোক, সামনের দিকে যাই বাজান গো, আমার মন খারাপ কেউ করবেন না। একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। আল্লাহ তখন ওই জামানায় একটা মহামারী দিল, ডায়রিয়া, কলেরা, হাজার হাজার মানুষ মারা যায় আর গোরস্থানে লাশ দাফন করে। আমাদের জামানায় আল্লাহ একটা মহামারী দিয়েছিল, করোনা, ধরো না শুইও না, নাম হলো করোনা। স্বামীর হলে স্ত্রীর কাছে যায় নাই, স্ত্রী হলে স্বামীর কাছে যায় নাই। আপন বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে মারা গেছে। বাবার সম্পত্তি ভালো লাগে, করোনা রোগী বাবাকে সন্তানের ভালো লাগে। এমনকি বাবা মারা গেছে, বাবার কবরে লাশ শায়িত করার সময় দেখতেও যায় নাই, বাবার কবরে এক মুঠো মাটিও দেয়নি, অথচ বাবার তৈরি করা সম্পত্তির ওপরে ঘুমাচ্ছে। ওইটা ছেলে না অন্য কিছু? কথা কয় না কেন? এই করোনা মহামারী এসে বুঝাই দিল কেউ কারো আপন। স্বামী করোনা রোগে আক্রান্ত, কথা কয় না কেন? স্ত্রী কি করছে? আলাদা একটা রুমের ভিতরে রাখছে, বিশাল বড় একটা বাঁশ নিয়ে ওই বাঁশের এদিক খেয়াল করেন, মাথার ওই প্লেট, খাবারের যে প্লেট, ওইটা দিয়ে এরকম ঠেলা মারছে, আস্তে করে ঘরের ভিতর ঢুকে গেছে খাবারের প্লেট। কথা কোন ঠিক কিনা? এরপরে স্বামীর কাছে যায়, ওই স্বামী যখন করোনা রোগ থেকে সুস্থ হয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে, তখন ওই স্ত্রী বলে, আরে অমুকের বাপ, ও লিটনের বাপ, আমি তোমার জন্য কি সেবা না করছি। তুমি যখন রুগী ছিলা, করোনা রোগী আক্রান্ত হয়েছে, আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করছো, আল্লাহ আমার স্বামীর জানটা ভিক্ষা দাও, আল্লাহ তুমি আমারে নিয়ে নাও, কি যে ভালো তোমারে বাসি লিটনের বাপ, I love you.
কথা কয় না কেন? আর লেটনের বাপ মনে মনে বলতেছে, ভালো কেমনে বাড়ছিস আমার মনে আছে, যখন আমি রুগী ছিলাম ওই বিশাল বড় লম্বা বাঁশ নিয়ে ওই বাঁশের মাথায় খাবারের প্লেটটা ধইরা এরকম ঠেলা দিয়ে খিলেছু। কথা কয় না কে? কেমনে আদর করছো মনে আছে? কথা কন ঠিক কিনা বাজান? লম্বা হবে, লম্বা করব না। ওই মহামারীতে আক্রান্ত হইয়া হাজার হাজার মানুষ মারা যায়। তখন তো এত ডাক্তার ছিল না, হাসপাতাল ছিল না। যারা গরিব মানুষ খাজনা দিতে পারে না, খাইতে পারে না, দৌড়ায়। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি, লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা, যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে কোনো পয়সা করি গ্রহণ করি না। বলেন আল্লাহু আকবার। এবার মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি, এই বিপদের দিনে এত বড় উপকার করলাম, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, পারিশ্রমিকের দামটাও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা, আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার সিন্ধুকের ভিতরে মুসা নবীকে তুইলা দরিয়ার বুকে ভাসায়া দিলেন। আর মেয়ে মারিয়মকে বলে, মা, সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা আসিয়াকে নিয়ে আসছে সমুদ্র সৈকতে হাওয়া খাইতে। মারাবা কন, কথা কি বোঝেন? বোঝেন? মাঝে মাঝে বিবিকে নিয়ে কই যাবেন? একটু ঘুরতে যাবেন, হালাল বিনোদন পারবো তো ইনশাল্লাহ। মাঝে মাঝে কক্সবাজার বিবিকে নিয়ে যাবেন, সমুদ্র সৈকতে দাঁড়ায় বলবেন, বিবি রে, আল্লাহর অপরূপ সৃষ্টির দিকে তাকাও, কি সুন্দর সমুদ্রের ঢেউ, জানবে না তো কেউ, তুমি আমার বউ।